নীলফামারী জেলা তো ঐতিহ্যগতভাবে বেশ কিছু আগে থেকেই আদা চাষ হয়ে আসছিল এবং এই জেলার আদা সারা বাংলাদেশে এটা ব্যবহার হতো। কিন্তু দিন দিন আদার যে পচন রোগ, অর্থাৎ রাইজোম রট বলা হয় ইংরেজিতে, বাংলায় বলে আদা কন্দ পচা রোগ, এবং আরেকটা আছে রাইজোম ফ্লাই, এই দুটো আমাদের ইয়ের কারণে, বাধার কারণে দিন দিন আদা চাষ কমে যাচ্ছিল। এই এটার সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা কৃষি বিভাগ একটা প্রযুক্তি উদ্বোধন করেছি, অর্থাৎ সরাসরি মাটির সাথে যাতে সংস্পর্শ না থাকে এবং আদা কন্দকে আমরা বিশোধনের মাধ্যমে এই রোগটা সারিয়ে আমরা উৎপাদন কীভাবে করতে পারি সেজন্য বস্তা আদা চাষের আমরা প্রযুক্তি হাতে নিয়েছি। এই জেলায় এবছর আমাদের প্রায় তিন লক্ষ বত্রিশ হাজার সাতশো পঁচাত্তরটি বস্তায় আদা চাষ আমরা এবছর করেছি। আমরা আশা করছি তিনশো বত্রিশ মেট্রিক টন আদা এই আমাদের এই বস্তাতে উৎপাদন হবে। এবং আগামী বছর আমরা আরও পাঁচ লক্ষ আদা চাষের পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা আশা করছি যদি প্রতি বস্তায় যদি এক কেজি করে হয়ে থাকে তাহলে তিনশো বত্রিশ মেট্রিক টন আমরা আদা উৎপাদন করতে পারবো। এবং এই আদা উৎপাদন করে যে স্থানীয় চাহিদা আমরা মেটে মেটানোর পাশাপাশি পার্শ্ববর্তী জেলাগুলোতে আমরা এই চাহিদা মেটাতে পারবো। এবং অনেকেই ছাদে আপনার সবজি বাগান করছে, সেই সবজি বাগানের নিচে আমরা এই আদা চাষের জন্য উদ্বুদ্ধ করছি। এটা আসলে ওপেন ফিল্ডে হয় না, কারণ এগুলো মরে যায়, ডাইরেক্ট রোডে ক্ষতি হয়। এই কারণে ছায়াযুক্ত বা আধা ছায়াযুক্ত স্থান।
প্রতি বস্তায় সত্তর থেকে পঁচাত্তর গ্রাম গাছছি। এখন এখান থেকে হয়তো অনুমান করতেছি দুই কেজি, আড়াই কেজি, তিন তিন কেজি পর্যন্ত আসতে পারে, যদি শেষ পর্যন্ত টিকে থাকে, আবহাওয়া যদি অনুকূলে থাকে। এখন পর্যন্ত আমি আশাবাদী, কিন্তু বাট আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে আমি ইনশাল্লাহ আমার ওই রকম একটা রেজাল্ট আসবে, হয়তো আড়াই কেজি, তিন কেজি, ইভেন কি দুই কেজি থেকে আড়াই কেজি, তিন কেজির মধ্যে আসতে পারে। এখন আল্লাহ যদি এটাকে রক্ষা করে, আবহাওয়া যদি অনুকূলে থাকে আদার, আর এটাকে দেখে আরও যাতে দশজন দশজন কৃষক উদ্বুদ্ধ হয়ে যাতে তারা লাগাইতে পারে। ইভেন কি আমাকে এ পর্যন্ত অনেকে বীজের প্রস্তাব দিছে, স্যার যদি আদা আপনার যদি হয় তা আমাদেরকে এবার বীজ দিবেন, আমরাও চারশো পাঁচশো এক হাজার এভাবে গাড়বো। তা আমার উদ্দেশ্য হলো যে মূলত হলো যে করার উদ্দেশ্যই হলো যে এটা একটা মডেল স্বরূপ, যাতে অনেকে কৃষকরা উদ্বুদ্ধ হবে, এই এটাই আমার উদ্দেশ্য। এটা ওয়ান কাইন্ড অফ গার্ডেন আমার হয়ে গেছে, এবং এটা পরবর্তীতে আমার আরো বড় ধরনের চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
নগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আহিদুল ইসলাম স্যার, উনি শখ করে এই স্কুলের ছাদে, বিল্ডিংয়ের ছাদের মধ্যে এই যে আদার বাগান করেছেন বস্তার মধ্যে। উনি মূলত এই আইডিয়াটা পেয়েছেন ইউটিউব থেকেই, আর ইউটিউব ইউটিউব থেকে দেখে উনি শখের বসে এই বাগানটি করেছেন। তো যাই হোক, বাগানটা আসলে আমিও আগে দেখি নাই, শুনেছি স্যার বাগান করেছেন, কিন্তু আজকে আমিও এখানে সরাসরি এসে এই চাষ দেখে আসলে আমি আসলে অভিভূত যে আসলে এত সুন্দর আদা আমি অনেকেরই দেখেছিলাম, কিন্তু আসলে এত ভালো আদা আসলে কারো চাষ কারো জমিতে আমি দেখি নাই। তো আসলে খুবই ভালো লাগতেছে এবং আমার মনে হচ্ছে যে এটা একটা বাম্পার ফলন হবে এবং আগামীতে আসলে এইভাবেই আমাদের আবাদ করতে হবে। আসলে আমরা যেভাবে করে আসলে এভাবে হয় না, ঠিক এইভাবে বস্তা আবাদ করতে পারলে আমার মনে হচ্ছে যে এই সারে যেভাবে হয়েছে তো এটা একটা বেটার, অনেক ভালো ফলন হবে এবং বলা যায় বাম্পার ফলন, এবং এখানে রোগ বালাই অনেক কম। আমি তো আগামীতে করবই এবং মানুষ যদি কেউ এসে দেখে এই এই জমিটাতে এই ছাদের উপরে যে আদার গাছগুলো, তা মনে হয় সবাই এটুকু করতে চাবে, কেউ না করে থাকতে পারবে না।
আমাদের স্কুলের ছাদে এই যে আমাদের হেড স্যার এই যে ছাদে মানে বস্তায় আদা লাগাইছে, আদা আমরা স্যারের সাথে ছিলাম এবং আদা ইনশাল্লাহ ভালো হয়েছে। তার পাশাপাশি আমরা এই বস্তায় মাটি, গোবর, টিএসপি, ইউরিয়া, পটাশ, দানাদার আমরা দিয়ে এগুলা আমরা একটা বস্তায় তিনটা আদা লাগাছি। এখন আল্লাহর রহমত আমাদের আদা খুব সুন্দর আছে। দেখি যদি স্যার যদি এই লাভবান হইতে পারে তাহলে স্যারের এই আদা নিয়ে আমরাও আমাদের আমরাও মানে লাগাইতে পারবো আর কি।
আসলে আপনার বস্তায় আবাদ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনার আদার মানে গাছকে কন্ট্রোল করা। যখন জমিতে আদাটা চাষ করা হয় তখন প্রধান যেটা কৃষকের সামনে চ্যালেঞ্জ থাকে সেটা হচ্ছে আদার পচন রোধ করা। মানে আদা একবার পচন রোগ আসলে এটা সহজেই কন্ট্রোল করা যায় না। যে কোনো কারণে একটা আংশিকভাবে পচে গেলে সেই আদা ক্ষেত আসলে পুরোটাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো বস্তায় করলে কি হচ্ছে, আপনার পচনটাকে আপনি সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারতেছেন। কিভাবে? মনে করেন আপনার আংশিকভাবে কোনো একটা বস্তায় আদা আপনার পচন শুরু হয়েছে, তো তারপরে আপনি কি করবেন, ওই পচা বস্তাটাকে হয়তো ওখান থেকে সরায় রাখলেন অথবা ওটাকে কাট আউট করে দিলেন, সেক্ষেত্রে আপনার পুরো আদাটাই সেভ হয়ে যাচ্ছে। আর এর ফলে যে পরিচর্যাটা খুবই মানে আপনার মানে কাছ থেকে আপনি পরিচর্যা করতে পারতেছেন, মাটিটা উপরে থাকার ফলে আপনার মানে আগাছা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার আদার উৎপাদনও অনেক বেড়ে যাচ্ছে এবং অল্প খরচেই অনেক বেশি উৎপাদন পাওয়া সম্ভব।
আপনি কত শতাংশ জমিতে কত বস্তা লাগাইছেন আর কিরকম আশা
আমরা আসলে এখানে পনেরো শতাংশ জমির মধ্যে প্রায় পঁচিশশো বস্তার মতো সেট করা আছে এবং আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি বস্তায় সত্তর থেকে পঁচাত্তর টাকার মতো খরচ হয়েছে এবং আমরা আশা করতেছি দেড় কেজি প্লাস আদা পাবো প্রতি বস্তা থেকে। হ্যাঁ, সেইটা আপনার মনে করেন যে আসলে এটার দাম ভ্যারি করে, দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত হয়। তো সিজনে আমরা আশা করতেছি মিনিমাম পেলেও দুইশো টাকা পাবো আমরা, যেখানে আমাদের বস্তা প্রতি প্রায় তিনশো টাকার মতো আমরা আশা করতেছি, সত্তর টাকা খরচ। দুশো টাকা কেজি হলে তিন তিন কেজি, আপনার দুই দেড় কেজি হলেও আমরা দুশো টাকা কেজি হলে তিন কেজি তিনশো টাকা পাচ্ছি। তো সেক্ষেত্রে আশা করতেছি যে আমাদের যদি শেষ পর্যন্ত ফলনটা ভালো থাকে তো আমরা একটা ভালো রেভিনিউ আশা করতেছি।
স্প্রে
আমাদের আসলে এখানে কৃষি অফিস আছে, তো আমরা পুরো বিষয়টাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কৃষি অফিসার আছে আতিক ভাই এবং হাসিনুর ভাই, ওনারা আমাদেরকে সর্বোচ্চ লেভেলে সহযোগিতা করছে। আমি তো আসলে খুব বেশি সময় দিতে পারি না, দেখা যাচ্ছে হাসিনুর ভাইকেই আমরা সবসময় কল করি, উনি যেভাবে পরামর্শ দিয়েছে আমরা ওই সময় বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল, সেগুলো ওভারকাম করার জন্য আপনার ওনার পরামর্শ অনুসারে আমরা সবসময় স্প্রে করছি, সার করছি। কৃষি অফিস থেকে আমাদেরকে চার্ট দেওয়া হয়েছে সার প্রয়োগের জন্য, ওই চার্ট অনুসারে আমরা ওই পরিমাণ সারই প্রয়োগ করছি।
আমার পরিচয় দিচ্ছি, আমি এই ফার্মের ম্যানেজার, এখানকার সব কিছু দেখাশোনা করতেছি। তো আমাদের আগে এখানে লেয়ার শেড ছিল, তারপরে এই জায়গাটা প্রায় পাঁচ ছয় সাত বছর ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। তারপরে আর কি আমরা আর কি বিভিন্ন জায়গা থেকে অনেকজনের কথা শুনে আর কি প্ল্যান পাইছি যে এখানে আদা চাষ করানোর, যেহেতু জায়গাটা পরিত্যক্ত আছে তো আমরা আদার প্ল্যানটা করছি। তো আমাদের মাটি যে প্রসেস করছি, আমরা আমাদের এই যে পাশে একটা পুকুর আছে, পুকুর থেকে মাটি উঠাইছি। উঠানোর পর মাটিটা রেখে তার উপরে গোবর সার দিছি। আমাদের গরুর খামার থেকে গোবর সার এনে ফেলাই প্রায় এক মাসের মতো শুকাইছি। তারপর আমরা হচ্ছে এক মাস পরে বিভিন্ন রাসায়নিক সার আছে, তার সেগুলোর মধ্যে হচ্ছে পটাশ, ড্যাপ, টিএসপি, তারপর হচ্ছে বোরন, দস্তা, এই সব কিছু দিয়ে দানা বীজ দিয়ে প্রায় পনেরো দিনের মতো রাখছি মিক্স করে। তারপর হচ্ছে বস্তা বন্দি করছি, বস্তা করে তারপরে আমরা প্রায় পাঁচ সাত দিন দশ দিন রেস্ট দিয়ে তারপর যেগুলো শুকনা ছিল ওগুলো সেচ দিছি, সেচের ব্যবস্থা করে তারপর হচ্ছে আদা আমরা রোপণ করছি। তারপরে এখন আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আছে। আর আমাদের রেগুলার যে ইয়া থাকে, স্প্রে থাকে, বিভিন্ন পোকামাকড় পচানি, আদার তো মেইন সমস্যা হচ্ছে পচানি, তো এটার জন্য আমরা বিভিন্ন স্প্রে করছি। পচানির জন্য হচ্ছে করছি আমরা টিল্ট দিছি। টিল্টে কৃষি অফিসার আমাদের আতিক ভাই আছে, উনি সবসময় আসছে, ওনার সহায়ক একজন আছে হাসিনুর ভাই, উনিও আসছে। তো এটা অনুখাদ্য হিসাবে দিছি ফ্লোরা, তারপর এই পাতা পচানি আছে, পাতার বিভিন্ন পোকা টোকা ধরে, এইটার জন্য আমরা সিয়েনা দিছি। তো এগুলো আমরা প্রতি সপ্তাহে প্রায় দশ দিন পর পর সপ্তাহে দেখা যায় আমাদের রেগুলার স্প্রে আসেই, এগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করতে করে আসি।
আমাদের রামনগর ইউনিয়নে আগের বার চেয়ে এবার বস্তায় আদা রোপণ বেশি হয়েছে এবং সামনের দিকে আরও বেশি হবে। এই জন্য বেশি হবে যে বস্তার মধ্যে যে আদা লাগানো হয় এতে আপনার কন্দ নামে যে রোগটা আছে এই রোগটা খুব কম হয়। এই জন্য।
আদা এমন একটি মশলা, সেটি কিন্তু সব তরকারিতে ব্যবহার হয় এবং সারা বছরই ব্যবহার হয়। এটির চাহিদা সবসময় থাকে, তাই আমাদের কৃষকেরা কিন্তু লাভবান হচ্ছে। পৌরসভা যে ব্লকে আমি কর্মরত রয়েছি সেখানে কিন্তু বস্তায় আদা চাষ হচ্ছে এবং এক হাজারের বেশি বস্তায় কিন্তু এখানে আদা চাষ হয়েছে। এটি যেমন বসতবাড়ির পতিত জায়গায় চাষ হচ্ছে, তেমনি কিন্তু ছাদ বাগানেও চাষ হচ্ছে। এটির কিন্তু খরচ অত্যন্ত কম এবং আদার যে সকল রোগ হয়, জানি আমরা যে আদার সবচেয়ে মারাত্মক রোগ হলো রাইজোম রোগ বা রড বা কন্দপচা রোগ, সেটি কিন্তু বস্তায় খুব কম হয়, কারণ এটিতে পানি জমে থাকে না। আর খরচ কম হওয়ার কারণে অন্যান্য কৃষকেরাও কিন্তু এটিতে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা যেমন নিজের চোখে দেখছে যে বস্তায় আদা চাষ করা যায়, এবং বর্তমানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বস্তার যে আদাগুলোর অবস্থা কিন্তু খুবই ভালো রয়েছে, তাই অন্যান্যরা উৎসাহিত হচ্ছে এবং আমার যেটি বিশ্বাস যে সামনের বার অনেক কৃষক এই বস্তায় আদা চাষ করবেন।